Assalamu Alaikum everyone. তো আজকে ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন বাগান থেকে ব্লগটা শুরু করেছি। হ্যাঁ গাইস, আজকে আমি আমার গাছ থেকে টাটকা সিম পেড়ে রান্না করব, তাই বাগানে চলে আসছি। সিম দিয়ে সবজি রান্না করব, তাই আপনাদের সঙ্গে একটু বাগানটা শেয়ার করে নিচ্ছি আর সিমগুলো সব পেরে নিব। আর গাইস, যারা যারা আমার ভিডিওটি দেখবেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, এতে আমি অনেক উৎসাহিত হই। তো গাইস আমি আর যারা ফার্স্ট টাইম আমার পরিবারে আসছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, আমাকে একটু সাপোর্ট করে যাবেন। তো গাইস এখন আমি সিম পারবো আর আপনাদের সঙ্গে শেয়ার করব।
টমেটো দললে নষ্ট হয়ে যায়।
তো গাইস আমি আর আমার মেয়ে মিলে সিমগুলো পারছি আর ভিডিও অরিজিনাল ভয়েসটি আপনাদের সঙ্গে শেয়ার করছি।
আমারটা দেখো, আমারটা দেখাও।
হুম, নাও পারো, এই যেগুলো পারো, এই যেগুলো পারো।
এদিকে আমাকে ক্যামেরাটা ধরিয়ে ও সবগুলো সিম পেরে নিচ্ছে, ও আমার কাজে হেল্প করছে। আর ও সবসময় আমার ব্লগে আসতে চায়। ও বলছে আমি পারি, তুমি ভিডিও করো, আমি তোমার ব্লগে আসবো। তাই মাঝে মাঝে ওকেও আমার ব্লগে নিয়ে আসি। আপনাদের কাছে কেমন লাগে একটু আমাকে জানাবেন, আমার মেয়েকে আমার ব্লগে সবসময় থাকবে কি না। আর এই তো উপরে সিমগুলো মেয়ে লাগুর পাচ্ছে না, তাই আমি পেরে নিচ্ছি। আর একটু শক্ত দেখে সিমগুলো পারছি, যেটা যেটা একটু বিচিয়ে বিচিয়ে হয়েছে, কারণ নিরামিষ রান্না করবো সিমগুলো দিয়ে। আর আমাদের গাছের সিমগুলো কিন্তু দেখতে খুব সুন্দর, অনেক লম্বা লম্বা হয় আর খেতেও খুব টেস্ট। এই তো গাইস সিমগুলো পাড়া হয়ে গেছে, কতগুলো সিম নিছি দেখছেন। আর সিমগুলো কিন্তু বেশ সুন্দর। আমার মেয়ে বলছে নাও এভাবে আমাকে একটা ছবি
হাই দাও।
হাই, দেখুন আমাদের গাছে কতগুলি সিম হয়েছে।
তুলে দাও।
এগুলি আবার আরেকদিন ছিঁড়বো। তো এটা হলো কি লাউ গাছ।
তো গাইস বাসায় এসে এখানে আমি সবজিটাও কেটে ধুয়ে রাখছি, আর এখানে আমি অনেক সবজি অ্যাড করছি, তা আপনাদের সঙ্গে আর শেয়ার করলাম না। আর এখানে এই যে ভাত বসাই দিছি, আর পাশে ডিম ভুনা করে নিব আমার বাচ্চাদের জন্য। আরও রান্না বাড়া করছি, তাও আজকে শেয়ার করলাম না। আজকে ভিডিওটা এত বড় করব না, ছোটই রাখবো। আর এই যে আমার ডিম ভুনাটা হয়ে গেছে, এখন ডিম ভুনাটা ভালো করে ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব। তারপরে আপনাদের কার কার ডিম ভুনা পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কিন্তু ডিম ভুনা পছন্দ, কিন্তু আমার মেয়েরা একটুও লাইক করে না।
ওরা ডিম ভুনার চেয়ে ভাজা ডিমটা বেশি পছন্দ করে গাইস। আপনাদের কোনভাবে খেতে ভালো লাগে, ভাজা ডিম না ভুনা ডিম? কমেন্টে জানাবেন। এদিকে আমার ছেলে মামা করে ডাকছে, ওর ক্ষুধা পাইছে। এখন আমি সবজিটা চুলায় বসিয়ে ওকে খাইয়ে আসবো। তো গাইস আরেকদিন আপনাদের সঙ্গে আমি সবজি recipe টা শেয়ার করবো। আর এখানে অনেকগুলা সবজি দেওয়া হয়েছে, গাজর, মিষ্টি কুমড়া, ফুলকপি, নতুন আলু। তো এই তো ছেলেকে খাওয়ানোর জন্য এই যে রুমে চলে আসছি, ওর জন্য খিচুড়ি নিয়েছিলাম, ওটাও খেলো না, তাই এক পিস মাছ নিছি, দেখি মাছটা পুরো শেষ করতে পারি কিনা। আর অবশ্যই আমার ছেলেকে দেখে সবাই মাশাআল্লাহ বলে যাবেন প্লিজ, এটা অনুরোধ রইল। আর আজকের ব্লগটা এখানেই শেষ করব। কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল।